কি অদ্ভুত, তাই না? আমরা একটা সময় যাদের সাথে কথা বলতে না পারলে দম বন্ধ হয়ে অস্থির লাগতো, দেখা না হলে অসহায় মন খারাপের কারণ হতো, অভিমান জমিয়ে অভিযোগ করা হতো, আজ তাদের সাথে সম্পূর্ণ যোগাযোগহীনতায় দিব্যি আছি, হাসছি, চলছি, ব্যস্ত আছি, আবার অবসরেরও সময় কাটাচ্ছি। বরং এখন হুটহাট তাদের কথা মনে পড়ে যাওয়াটাই আমাদের কাছে দারুণ অস্বস্তির কারণ। তোমরা যারা বলো তাকে ছাড়া বাঁচতে পারবো না, কিংবা আমি আর আমি থাকবো না, তাদের বলছি, কথা সত্যি হলেও সত্য যে তুমি যাদের ছাড়া বাঁচবে না বলে অভিযোগ করেছিলে, বছর পাঁচেক পরে তোমার তাদের কথা মনেও পড়বে না। আর যদি ভুল করে মনেও পড়ে, তখন কষ্ট নয়, বরং নিজের বোকামির জন্য আফসোস ছাড়া আর কিছুই হবে না। হয়তো একগাল হেসে বলেই ফেলবে, ইস কত বোকাই না ছিলাম আমি।